হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন পিএনআর গ্রুপ। আজকে কাজের মাঝখানে আর এক দাদা ভাইকে পেয়েছি আমরা, পিএনআর গ্রুপেরই উনি সদস্য। ওনার সঙ্গে একটু আসুন আলাপ করে নিই। দাদা একটু কথা বলবেন দু মিনিট?
হুম, বলুন।
হ্যাঁ দাদা, আপনার নাম কি?
মুক্তিপদ সর্দার।
মুক্তিপদ।
সর্দার।
কোথা থেকে এসছো দাদা?
বীরভূম বোলপুর শান্তিনিকেতন।
বীরভূম বোলপুর শান্তিনিকেতন। আচ্ছা, আপনি পিএনআর গ্রুপের সদস্য তো?
হ্যাঁ, পিএনআর।
ওকে, তাই জন্য একটু কথা ডিস্টার্ব করলাম। তো বলছি আপনি যে দাদা কোচ অ্যাটেন্ডেন্ট, তাই তো? আচ্ছা, আপনাদের যে কাজ করতে হয়, কাজ কি খুব খাটনির কাজ, ভারী কাজ?
হুম, কোচ না না না, খাটনি কাজ না।
তো আপনাদের যে কাজটা করতে হয় কীভাবে করতে হয় একটু আমাদের ভিউয়ার্সদের বোঝাবেন, দেখাবেন?
এই যে কম্বল, এই কম্বলগুলো এভাবে দিতে হয় এই এই সিটের উপরে।
আচ্ছা, কোথায় দিতে হয়? আচ্ছা, এই সিটের উপরে দুখানা কম্বল দিয়ে দিলেন।
হুম, আর হ্যাঁ, আর দুটো এভাবে বালিশ দিতে হয়।
আচ্ছা,
হুম,
ও মাই গড, ব্যাস এইটুকুই?
হ্যাঁ, এইটুকু কাজ।
এই টোটাল বগিতে এইভাবে আপনি গুছিয়ে দেবেন?
হ্যাঁ, বুঝছি।
ও মাই গড, এইভাবে যে রাখা আছে আপনি গুছিয়ে দেবেন, এইটুকুই কাজ?
হুম, এইটুকু।
আবার যখন ট্রেন যখন দাঁড়িয়ে যাবে এগুলো আপনি কালেক্ট করে নেন।
আমি কালেক্ট করে নিজের জায়গায় রেখে দেবো।
আচ্ছা আচ্ছা, একটু ডিস্টার্ব করলাম দাদা। তো আপনারা বুঝতেই পারছেন এই দাদা কাজ করছেন, ঠিক আছে, কাজ করছেন, আপনারা দেখুন এইটুকু কাজের জন্যই আপনাদেরকে ডাকা হয়, বলা হয়।
ঠিক আছে।
বাকি তো পিএনআর গ্রুপ যাদেরকে কাজ দেয় তারা দেখতেই পাচ্ছে। এই দাদা ভাই এখন সবগুলো গোছাচ্ছে, দেখতেই পাচ্ছেন। ওকে ফ্রেন্ডস, এই বলে আমি আপনাদের এই শর্ট ভিডিও শেষ করলাম। দাদা কাজ করছেন তো ওনাকে ডিস্টার্ব করবো না। Okay, bye P N R group viewers, thank you.